আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস যে যেখান থেকেই দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। তো আমি আজকে আসলে আপনাদেরকে দেখাবো যে ফ্ল্যাট বাসাতে বা শহরের যে বড় বড় বিল্ডিং গুলো রয়েছে, তো সেগুলোতে আপনারা যারা আসলে ফ্ল্যাটে থাকতে চান কিংবা ফ্ল্যাট করতে চান অথবা ফ্ল্যাট ভাড়া নিতে চান, তো আসলে কি আপনি যদি ফ্ল্যাট কিনতে চান, তো এগুলো আসলে যারা আপনারা ভাবছেন যে আমি কিনবো কিংবা ফ্ল্যাট তৈরি করব, তো তাদের জন্য আসলে আজকের এই ভিডিওটি আমি দেখাবো। এখানে একটা ডিজাইন, এই আমি এই মুহূর্তে রয়েছি এই বিল্ডিংটাতে। তো এটা হচ্ছে ঢাকার বসুন্ধরাতে। এখানে আমাদের একটা কনস্ট্রাকশন সাইট চলছে। এই বিল্ডিংটা হচ্ছে আপনার সাততলা বিল্ডিং। তো এই বিল্ডিং এর আমি তিন নম্বর ফ্লোরে এখন আছি, এটা তিনতলা। তো এই তিনতলায় একটা ফ্ল্যাটের গাঁথুনির কাজ চলছে আমাদের। গাঁথুনি লিন্টেন পর্যন্ত উঠে গেছে, সাত ফিট পর্যন্ত। তো এই লেআউটটা আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন একটা রুমের সঙ্গে আসলে কি কি দেয়া থাকে মূলত একটা ফ্ল্যাটে আপনার একটা রুমের সঙ্গে কি কি থাকছে, তো সেগুলো আমি দেখাচ্ছি। এবং রুমগুলোর সাইজ দেখুন, মোটামুটি স্ট্যান্ডার্ড কোয়ালিটির দিক দিয়ে তেরো ফিট রয়েছে রুমের সাইজ, এইখান থেকে এই পর্যন্ত লং হচ্ছে তেরো ফিট এবং প্রস্থ হচ্ছে আপনার বারো ফিট। হ্যাঁ, এদিক দিয়ে বারো ফিটের তিন ইঞ্চি কম আছে, তো ধরেন বারো ফিটই এদিক দিয়ে, আর এদিক দিয়ে হচ্ছে তেরো ফিট। এবং সাথে আছে একটা ওয়াশরুম। প্রত্যেকটা রুমের সঙ্গে কিন্তু একটা করে ওয়াশরুম আসলে শহর অঞ্চলে থাকে। এগুলো আসলে অনেক দামি ফ্ল্যাট, ভিআইপি ফ্ল্যাট যেটাকে বলে। তো বসুন্ধরার ভিতরে যে কাজগুলো হচ্ছে, এখানে বিশাল কর্মযজ্ঞ চলছে, আমি দেখাবো আপনাদেরকে। তো এই প্রত্যেকটা রুমের সঙ্গেই আসলে একটা করে বাথরুম থাকছে, আর সেই সঙ্গে থাকছে যে এটা উন্মুক্ত, আপনারা দেখছেন যে এটা হচ্ছে উন্মুক্ত একটা বারান্দা। এটা তিন ফিট বাই ছয় ফিট একটা বারান্দা। তো এখানে লিঙ্কেজ দেওয়ার পর এটা গ্লাস লাগানো হবে এবং এটা বারান্দা হিসেবে ব্যবহার করা হবে। তো এই হচ্ছে আপনার শহরের, এইখানে আসেন এই পাশে আরেকটা দেখেন। তো এটা একই ইউনিট এবং এই ফ্লোরটা যে নিবে সে এই ফ্ল্যাটটা কিনতে পারবে। হ্যাঁ, তো আসলে এইভাবেই ফ্ল্যাট গুলো বিক্রি করা হয় এবং সাথে আপনারা চয়েস করে নিতে পারবেন। আর এটা হচ্ছে আহ এটা একটা বাথরুম এই রুমের সঙ্গে, এই যে এটা রুম, এই রুমের সঙ্গে এর একটা বাথরুম এবং মাপ কিন্তু সেম। হ্যাঁ, বারো ফিট বাই তেরো ফিট রুমের মাপগুলো। তো এই হচ্ছে হিসাব। আর আপনার যদি এই ধরনের ফ্ল্যাট গুলো কত টাকায় বিক্রি হয় কিংবা কত টাকা নির্মাণে খরচ হয়, কিংবা আপনি যদি ফ্ল্যাট একটা করতে চান কিংবা কিনতে চান, এই সমস্ত ব্যাপারে যদি আপনারা আগ্রহী থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর সেই সঙ্গে আপনাদেরকে বলে রাখি যে আমি নিজেই রাজমিস্ত্রি কাজ করি এবং আপনাদের জন্য আসলে বিভিন্ন তথ্য পরামর্শ দেই। সেই সঙ্গে আপনারা যদি বিল্ডিং এর ডিজাইন, ড্রয়িং সহ আমাদের নিজস্ব ইঞ্জিনিয়ার রয়েছে, সেই সঙ্গে আমাদের পুরো টিম রয়েছে, আসলে আমরা বিল্ডিং এর কাজ করি।
আপনার ইলেকট্রিশিয়ান থেকে শুরু করে প্লাম্বিং অর্থাৎ পানির লাইনের কাজ সহ, টাইলসের কাজ সহ, রাজের কাজ তো আছেই। তো সমস্ত কিছু আসলে আমাদের কাছ থেকে আপনারা করে নিতে পারেন। আমরা পুরো টিম রয়েছি আপনাদেরকে হেল্প করার জন্য। আর সেই সঙ্গে ডিজাইন ড্রয়িং এর ব্যাপারে যদি আপনারা জানতে চান কিংবা পরামর্শ পেতে চান, অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। ডেসক্রিপশনে আমি নাম্বার দিয়ে রাখবো। আর আপনারা যদি এই ধরনের ফ্ল্যাটের মূল্য অথবা নির্মাণ কস্ট এগুলো যদি জানতে চান, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। কি ধরনের ভিডিও চান নির্মাণ সংক্রান্ত অবশ্যই কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করব। আর এই হচ্ছে একটা বিশাল বড় ডাইনিং, এটা হচ্ছে বিশাল বড় ডাইনিং। এই এই ডাইনিংটা হচ্ছে এখানে থাকছে আপনার দুইটা রুম, একটা ডাইনিং, আর এই পাশেই থাকছে আরেকটা রুম। এই যে এটা হচ্ছে আরেকটা রুম, এগুলো এখনো নির্মাণাধীন, আমরা তৈরি করতেছি। এটা হচ্ছে এটা হচ্ছে আরেকটা রুম, পাশেই হচ্ছে এখানে আরেকটা টয়লেট রয়েছে। আর এই পাশে আরো একটি কিচেন রয়েছে। হ্যাঁ, কিচেনটা একটু দেখেন, এই দেখেন আপনাদেরকে দেখে, এই যে কিচেনটা, এই যে কিচেনটা, কিচেনটা কিন্তু মোটামুটি বেশ বড়। হ্যাঁ, এটা মোটামুটি এদিক দিয়ে আছে আপনার তেরো ফিটের মতো এবং এদিক দিয়ে আছে আপনার সাত ফিটের মতো। তো এই এত বড় একটা সাইজের কিচেন আসলে শহর অঞ্চলে এখানে যারা থাকবে তারা নিঃসন্দেহে অনেক আপার লেভেলের মানুষ বসবাস করে এই বসুন্ধরার ভিতরে। এবং এখানে কাজগুলো সমস্ত কাজ নিখুঁতভাবে করা করা হয় এবং আসলে কাজগুলো আমরা চেষ্টা করি এবং এখানে ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার দিয়ে কাজগুলো তদারকি করা হয় সার্বক্ষণিকভাবে যে কাজগুলো সঠিকভাবে হচ্ছে কিনা, এবং সমস্ত কাজের ফিনিশিং এবং গুণগত মান সমস্ত কাজগুলো আসলে খুবই ভালো মানের করে করা হয় এই বসুন্ধরার ভিতরে। আসলে এখানে দুই নম্বরই কিংবা কাজের মধ্যে গাফিলতি করার কোনো সুযোগ নাই, এখানে ইঞ্জিনিয়ার দিয়ে আসলে কাজগুলো করা হয়। আর একটা কথা বলে রাখি, যারা এখানে যারা কাজ করছেন সমস্ত কারিগররা কিন্তু দক্ষ, অত্যন্ত দক্ষ কারিগর, তারা আসলে অত্যন্ত এক্সপিরিয়েন্স, যার কারণে আসলে কাজগুলো অনেক ভালো হয়। আর আপনারা এতক্ষণ যারা ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সেই সঙ্গে আমার এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক দিবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেওয়ার অনুরোধ করছি। সেই সঙ্গে নিয়মিত ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন যদি আপনার প্রয়োজন মনে করেন। আর ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।